আজকের পর্বে স্বাগত সবাইকে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি বাংলাদেশের একটি জনপ্রিয় রেসিপি, আর সেটি হলো আলুর চপ। রমজান মাসে আলুর চপ না হলে তো চলেই না। আর সাধারণত স্ট্রিট ফুড হিসেবে এই আলুর চপ অনেক বেশি জনপ্রিয়। তবে সবচেয়ে বেশি মুচমুচে আর সবচেয়ে বেশি স্বাদে বাড়িতেই কিভাবে এই আলুর চপ বানিয়ে নেবেন সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আলুর চপ বানানোর জন্য প্রথমে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা তৈরি করে নেওয়ার জন্য একটা বোলের মধ্যে আগে থেকে চেলে নেওয়া এক কাপ বেসন নিয়ে নিচ্ছি। আর আলুর চপটা বেশি মুচমুচে করার জন্য দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চালের গুঁড়ো। এবারে শুকনো মশলাগুলো অ্যাড করছি। লবণ হাফ টি স্পুন, হলুদের গুঁড়ো ওয়ান ফোর টি স্পুন, লাল মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো ওয়ান টিস্পুন, আর ব্যবহার করছি ওয়ান টিস্পুন ম্যাগি ম্যাজিক মশলা, যেটা দিলে এর টেস্টটা অনেক বেশি ভালো হয়। তবে এর পরিবর্তে চাইলে জিরে, ধনে আর গরম মশলা গুঁড়ো কিংবা চাট মশলাও ব্যবহার করতে পারেন। সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে ব্যাটারটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে নর্মাল দেড় কাপ জল নিয়ে নিয়েছি। তবে জলটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর এই পর্যায়ে জলটা যদি একবারে দিয়ে দেওয়া যায় সেক্ষেত্রে ব্যাটারের কনসিস্টেন্সি পারফেক্ট হবে না, আর ব্যাটারের মধ্যে অনেক সময় ছোট ছোট লাম্পস থেকে যেতে পারে। এই পর্যায়ে আমি একটা চামচ দিয়ে বারে বারে জল দিয়ে এই পর্যায়ে আসা পর্যন্ত ব্যাটারটাকে তৈরি করে নিলাম। এবারে আরও কিছুটা জল দিয়ে একটা হ্যান্ড হুইস্কি দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে ফেটে নিতে হবে। এতে করে এর মধ্যে কোনো ধরনের লাম্পস থাকবে না। কমপক্ষে পাঁচ মিনিট এভাবে ফেটে নিতে হবে। এতে করে ব্যাটারের মধ্যে এয়ার ক্রিয়েট হবে আর চপটা খুব সুন্দরভাবে ফুলবে। আমার ফেটানো হয়ে গেছে, সাইডে সরিয়ে রাখছি। এবার আলুর পুরটা বা ফিলিংটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে আলুগুলো যে প্রসেসে সিদ্ধ করে নিয়েছি সেটা আপনাদেরকে একটু বলছি। আলুগুলোকে প্রথমে খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে আলুগুলোকে একেবারে জলটা টানিয়ে সিদ্ধ করে নিয়েছি। এতে করে আলুগুলো কিন্তু একেবারে শুকনা ঝরঝরে হয়ে গেছে, অর্থাৎ আলুর গায়ে কোনো ধরনের জল লেগে নেই, আলুতে কোনো স্টিকি ভাব নেই। আর এই রকম যদি আলুর ফিলিংটা তৈরি করে নেওয়া যায় তাহলে চপটা কিন্তু অনেক মুচমুচে হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। তো আলুগুলোকে আমি ম্যাশ করে নিয়েছি একটা কাঁটা চামচ দিয়ে, তবে আপনারা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। এবার আমি মশলাগুলো অ্যাড করছি।
লবণ half teaspoon, chilli flakes one teaspoon, লাল মরিচের গুঁড়ো ওয়ান টিস্পুন, আর আমি এখানে ব্যবহার করছি ম্যাগি ম্যাজিক মশলা টু স্পুন, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো সুন্দর কালারের জন্য। দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ স্বাদ মতো, এখানে ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। আর এখানে ব্যবহার করছি বেরেস্তা। আলুর চপে অবশ্যই বেরেস্তা ব্যবহার করতে হয়, এতে করে টেস্টটাও যেমন ভালো আসে তেমন কিন্তু দেখতেও সুন্দর লাগে। আর এখানে চাইলে আপনারা কাঁচা পেঁয়াজ ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে খেতে গেলে কাঁচা পেঁয়াজের একটা গন্ধ আসবে আর একবারে বানিয়ে কিন্তু আলুর চপটা সংরক্ষণ করতে পারবেন না, কাঁচা পেঁয়াজের গন্ধটা অনেক বেশি আসবে। আর সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আলুর ফিলিংটা দেখে বুঝতে পারছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে। আর লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ সরিষার তেল। সরিষার তেলটা অবশ্যই দিবেন, এতে করে আলুর চপটা বানাতে যেমন সুবিধা হবে আর খেতেও অনেক বেশি টেস্ট হবে। আলুর চপটা বানাতে গেলে হাতে লেগে যাবে না। আর এই তো রেডি হয়ে গেছে আলুর চপের আলুর ফিলিংটা। এই পর্যায়ে আমি হাতটা পরিষ্কার করে এসে আলুগুলোকে চপ আকারে তৈরি করে নেব। হাতটা পরিষ্কার করে হাতে সামান্য একটু সরিষার তেল লাগিয়ে নিয়েছি। আর পরিমাণ মতো আলু নিয়ে দু হাতের তালুতে একটু ঘুরিয়ে হালকা হাতে চাপ দিলেই রেডি হয়ে যাচ্ছে গোল গোল আলুর চপ। এটা বানানো ভীষণ সহজ আর দেখতে অনেকটা গুলুমুলু, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে ফেলি। আর একই প্রসেসে আমি আপনাদেরকে আরও একটি বানিয়ে দেখাচ্ছি, আপনাদের সাইজ অনুযায়ী আপনারা ছোট বড় করে বানিয়ে নেবেন। আর একই রকমভাবে আমি এগুলোকে বানিয়ে নিচ্ছি। এটা দেখতে কিন্তু অনেকটা কালারফুল হয়েছে। আর এই পর্যায়ে আলুর চপগুলো বানানো হয়ে গেছে। এবার ব্যাটারে ডুবিয়ে ভাজার পালা। এবারে ব্যাটারটাকে আরও কিছু সময় ধরে হ্যান্ড হুইস্কের সাহায্যে এটাকে বিট করে নিতে হবে, অর্থাৎ এটাকে ফেটে নিতে হবে। আর এই পর্যায়ে ব্যাটারটার কনসিস্টেন্সি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু হাতে কোট করে যাচ্ছে, তার মানে ব্যাটারটা একদম পারফেক্ট আছে। যেহেতু আলুর চপের ব্যাটার, এটা কোনো অবস্থাতে পাতলা হওয়া যাবে না। আর ব্যাটারের মধ্যে আমি একটা চপ দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু নিজে নিজে তলিয়ে যাচ্ছে না, তার মানে বুঝতে হবে যে ব্যাটারের কনসিস্টেন্সিটা একেবারে ঠিক আছে। আর এইরকম কনসিস্টেন্সিতেই আলুর চপগুলো পারফেক্ট হবে। আর আলুর চপ ভাজার জন্য অবশ্যই কাঁটা চামচ ব্যবহার করবেন, এতে করে আলুর চপটা পারফেক্ট হবে, কোনো ধরনের হাতের দাগ পড়বে না কিংবা সাইডে কোনো ট্যাপও পড়বে না। তেলটা গরম হয়ে গেছে, আমি পরীক্ষা করে নিয়েছি।
আর এই পর্যায়ে কাঁটা চামচ দিয়ে গরম তেলে চপগুলো ছেড়ে দিচ্ছি। এতে করে যেটা হবে, আলুর চপের ওপরের অংশটা একেবারে স্মুথ হবে, অর্থাৎ প্লেন হবে। দেখে মনে হবে যে কোথাও কোনো ট্যাপ পড়ে নাই, তবে নিচের দিকে একটু ট্যাপ থাকবে। যেহেতু কাঁটা চামচ দিয়ে দেওয়া, তবে হাত দিয়ে দিলে যেটা হতো তার থেকে খুব সামান্যই হবে। আর এই পর্যায়ে উল্টে পাল্টে লাল করে ভেজে তুলে নিতে হবে। আর একই রকম প্রসেসে আমি আলু চপগুলো ভেজে তুলে নিচ্ছি। আর একটা টিস্যু পেপারের উপরে তুলে নিয়েছি সাথে সাথে, এতে করে তেলটা অ্যাবজর্ব করে নিয়েছে। আর দেখে বুঝতে পারছেন যে এটা কতটা চমৎকার হয়েছে। আর এটা কিন্তু খেতে অনেক বেশি মজার। ইফতারের টেবিলে যদি এইরকম একটা রেসিপি থাকে তাহলে কিন্তু ইফতারটা পুরো জমে যায়। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন আর ট্রাই করুন, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। চাইলে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক গ্রুপে, গ্রুপ লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে অবশ্যই একটা লাইক দিন, সুন্দর সুন্দর কমেন্ট করুন, বেশি বেশি শেয়ার করুন আর Subscribe করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, যাতে করে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, Subscribe আমাকে অনেক বেশি আনন্দিত করে।